হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে সাজুগুজু করে আমরা বেরিয়ে পড়েছি ঘুরু ঘুরু করতে। তো এখন আমরা যাব ঘুরু ঘুরু করতে, আর কোথায় যাব সেটাও তোমাদের সাথে তো শেয়ার করব, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আর দেখো আমি পরে নিয়েছি একটা পিঙ্ক কালারের স্লিভলেস কুর্তি, আর এখানে হাবিও সাজ কমপ্লিট তোমরা দেখতেই পাচ্ছ। আর আমরা এখন সোজা বেরিয়ে যাব। আর দেখো টোটো দাঁড়িয়ে আছে, আর এখানে এই দিদিটা আমাদের বাড়িতে হেল্প করে। তো দেখো এই দিদিটা এখন বেরিয়ে যাচ্ছে সমস্ত কাজ কমপ্লিট করে। আর মেয়ে কিন্তু অলরেডি বসে আছে টোটোর মধ্যে, কেন ও ঘুরতে যেতে খুব ভালোবাসে, আর ঘুরতে যাওয়ার নাম শুনলে ওর আর বাড়িতে থাকতে একদম ইচ্ছা করে না। তো আমরা যখন বেলাকোবায় আসি, সত্যি কথা বলতে আমরাও কিন্তু বাড়িতে থাকি না, তো চেষ্টা করি যতটা সম্ভব ঘুরে বেড়ানোর। আর এই দেখো এখন আমরা চলতে চলতে হঠাৎ করে থামতে হলো, তার কারণ ট্রেন যাচ্ছে আর গেট আটকে দিয়েছে। তো গরমও লাগছে, কিছু করার নেই, এখন তো ওয়েট করতেই হবে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো ট্রেন যাচ্ছে, এটা কিন্তু আমাদের বাড়ির একদম সামনে। তো যাই হোক, এই রাস্তাটা দিয়ে গেলেই কিন্তু সামনে একটু গিয়ে বাঁ দিকে গেলেই কিন্তু আমাদের বাড়ি, তো এতটা কাছে আমাদের স্টেশন থেকে বাড়ি। তো দেখো এখন আবার আমরা ওয়েট করছি, এখন যখন ট্রেন চলে যাবে তারপর আমরা বেরিয়ে যাব। তো আজকে ভাবলাম একটু ঘুরে নিই, কারণ নেক্সট দিন আমাদের ট্রেন আছে, তো আবার টাটা করে চলে যাব। তো এই জন্য আর বাড়িতে থাকতে ইচ্ছে করলো না। আর দিদিভাই এসেছিলো, চলে গেছে অলরেডি। তো এবার আর দিদিভাই আমাদের সাথে ঘুরতে যেতে পারলো না, কেন দিদিভাইয়ের অলরেডি বিয়ের নিমন্ত্রণ আছে। তো দেখো এখন আমরা যাচ্ছি, আর এই জায়গাটা, এই ভিউটা এত সুন্দর যে যতবারই দেখি বা যতবারই ঘুরতে যাই, সত্যি কথা বলতে মানে মন ভরে না। তো দেখো চারিপাশে তোমরা দেখতেই পাচ্ছ ভিউ, আমার তো খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো বিশেষ করে আমরা প্রত্যেকবার এই জায়গা দিয়ে ঘুরতে আসি, বিশেষ করে গজলডোবা যাই, আরও নানান জায়গায় যদি মনে করি সেখানেও যাই। তো এই কারণেই যাই যে এই পরিবেশটা দিয়ে আমরা যাব বলে, আর সত্যি খুব ভালো লাগে। আর তো দেখো এখন আমরা যাচ্ছি হচ্ছে গজলডোবার দিকে, একটা নতুন যে ব্রিজ হয়েছে, তো সেই ব্রিজটা আমরা দেখিনি, তো আসতে পারিনি যেহেতু, তো ফাইনালি আজকে যাব আর তোমাদের সাথেও শেয়ার করব। তো খুব ভালো লাগছে, আর মিস করছি দিদিভাই প্রত্যেকবার থাকে, এর আগেরবার আমার মাসি শাশুড়িও ছিল। তো যদিও বাবা মারা আসতে পারে না সব সময়, তো যাই হোক কী করবো, যখন যেরকম সিচুয়েশান থাকে সেরকমই করে চলতে হয়। আর তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে ফুল গাছ লাগানো রয়েছে, আর দেখতে অসাধারণ লাগছে, মনে হচ্ছে যেন যেতেই থাকি যেতেই থাকি যেতেই থাকি। তো দেখো খুব সুন্দর পরিবেশ, তো যতটা পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল যে সত্যি গরম টরম কিচ্ছু মনে হচ্ছিল না, খুবই আরাম লাগছিল।
তো দেখো এখন আমরা পৌঁছে যাব, খুব একটা দূরে নেই, কাছাকাছি প্রায় চলেই এসেছি। আর মেয়ে তো খুব এক্সাইটেড। তো দেখো ব্রিজটা দূর থেকে দেখা যাচ্ছে, তো তোমরা এখান থেকে দেখতেই পাচ্ছ। তো ভাবি কিন্তু অলরেডি ভিডিও করা শুরু করে দিয়েছে, আর আমি তো ভিডিও করছি। তো ওই ব্রিজটাতে এখন আমরা যাব আর তোমাদের সাথেও শেয়ার করব ব্রিজটা যতটা পারছি। তো দেখো এখনই আমরা পৌঁছে যাব, আর দূর থেকেও কিন্তু অসাধারণ লাগছে দেখতে, খুবই ভালো লাগছে। আর এই দেখো অলরেডি কিন্তু আমরা চলে এসেছি, আর আমরা নেমে কিন্তু অলরেডি ফটোশ্যুটও করা শুরু করে দিয়েছি, ঘোরাঘুরি শুরু করে দিয়েছি। তো এই হচ্ছে ব্রিজটা, আর দেখো অনেকেই কিন্তু এসেছে। তো দেখো খুবই সুন্দর লাগছে। আর এটা কিন্তু একটা ঘোরারও জায়গা, আর ঘোরার জায়গা না থাকলে আর মানুষ কি আর বাড়িতে বসে থাকতে পারে? তো দেখো এই হচ্ছে ব্রিজ, তোমাদের সাথে যতটা পারছি শেয়ার করছি। আর সবাই যে যার মতো ফটো তুলতে ব্যস্ত, আর ফটো তোলা ছাড়া তো কোনো কিছুই সম্পূর্ণ হয় না। তো এই দেখো এখানেও কিন্তু অলরেডি হাবি ফটো তোলা শুরু করে দিয়েছে। আর দেখো শাশুড়ি মা স্টাইল করে দাঁড়িয়ে নিয়ে গেছে আর ফটো তোলা শুরু করে দিয়েছে, আর মেয়ে ওয়েট করছে কখন ফটো তুলবে। আর এই দেখো আমাকেও একটু শেয়ার করে দিলাম সেলফি ক্যামেরা দিয়ে। তো ওদিকে যে যার মতন ব্যস্ত, তো আমিও ব্যস্ত ভিডিও করতে, আর তারপর হবে ফটোশ্যুট। তো আগে ভিডিওটা কমপ্লিট করে নিই, তারপর সব কিছু হবে। তো যাই হোক, এই দেখো এখন চারিপাশটা তোমরা দেখতেই পারলে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি তোমরা কেউ এসে থাকো তাহলে কিন্তু অবশ্যই জানিও। তো আমি এতদিনে আসতে পারলাম, তো যাক ফাইনালি একটু আসতে পেরে মনটা খুশি হলো, কারণ যেহেতু আমরা বাইরে থাকি সব সময় আসাও হয় না। তো দেখো এখন আমরা এই আশেপাশে সব চারিদিকে ঘুরতে এসেছি, আর এই জায়গাটাও আমার খুবই ভালো লাগে। আর এই নৌকা ঘাট যে বলো, এই ঘাটটাও আমার খুব ভালো লাগে, আর নৌকা চড়তেও কিন্তু আমার খুব ভালো লাগে। কিন্তু হাবি একটু ভয় পায়, শাশুড়ি মাও ভয় পায়, আর মেয়ে খুব এক্সাইটেড হয়। কিন্তু যদিও চড়া হয়নি, কারণ অনেকটা টাইম হয়ে গেছিলো বিকালবেলা, মানে অনেকটা লেট হয়ে গেছিলো আমাদের, তো যে জন্য আমাদের আর চড়া হয়নি, কারণ আমরা একটু পরেই ব্যাক করব, অন্য জায়গায়ও যাওয়ার আছে। তো তোমরা দেখো দেখতেই পাচ্ছ অসাধারণ লাগছে, এরকম দৃশ্য আমার খুবই ভালো লাগে। আর মনে হয় বসেই থাকি বা থেকে যাই আর না যাই, কিন্তু সেটা তো করলে হবে না, তো যেতে তো হবেই। তো তোমাদের সঙ্গে দেখো শেয়ার করছি, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অনেক অনেক কমেন্ট করে জানাবে। আর দেখো এত সুন্দর জায়গা, তোমাদের কার কার ভাল লাগে এরকম পরিবেশ তোমরা অবশ্যই জানিও। তো এখন কিন্তু একটু গরমটা কম লাগছে, এখন একটু আরাম লাগছে, চারিদিকে অল্প অল্প হাওয়াও দিচ্ছে, তো এই জন্য খুব ভালো লাগছিল। তো দেখো সবাই উপর থেকে দাঁড়িয়ে দেখছে, তো আমি অবশ্যই নিচে যাব, সেখানেও তোমাদেরকে সেখান থেকে যতটা পারবো তোমাদের সাথে আমি শেয়ার করব।
তো দেখো এখানে হাবিও ভিডিও করছে, আমিও ভিডিও করছি। তো মোবাইল ফটো আর ভিডিও ছাড়া কিন্তু কোনো ঘোরাই সম্পূর্ণ সত্যিই হয় না। তো দেখো এখানে সিঁড়ি দিয়ে নিচে যেতে হবে। তো মেয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে আছে যে কখন যাব কখন যাব। তো যাই হোক ওকেও নিয়ে যেতে হবে, আর আমারও খুব এক্সাইটেড লাগছে নিচে যাওয়ার জন্য। যদি নৌকা চড়তে পারতাম তাহলে বেশি ভালো লাগতো। তো নেক্সট টাইম গেলে অবশ্যই চড়বো, আর তখনও তোমাদের সাথে তো শেয়ার করবই। তো দেখো মেয়ে আমাকে বারবার বলছে চলো চলো নিচে চলো। তো এখন ওকে নিয়ে একটু নিচে যাব, আর নৌকা চড়তে পারবে না বলে ওর মনটা একটু খারাপ হয়ে গেছে। তো দেখো ফাইনালি আমরা নিচে এসেছি, মেয়েকে নিয়ে একটু ঘোরাতে আসলাম। আর এদিকে দেখো বাঁধের এখানে সব বসে আছে, আর সূর্য এখন অস্ত যাচ্ছে, আর খুব সুন্দর লাগছে দেখতে। তো অনেক দিন পর এরকম জায়গায় আসলাম, সত্যি মনটা খুব ভালো লাগছে আর মনটা খুশিতে অনেক ভরে গেছে। তো দেখো এখন হচ্ছে এখান থেকে আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়বো, বেশিক্ষণ আর দাঁড়াবো না, কারণ একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। আর আমাদের বাড়ি থেকে একটু দূরে, তো যেতেও টাইম লাগবে, তো সে কারণে আমরা একটু তাড়াতাড়ি ব্যাক করে যাব। তো দেখো মা উপরে দাঁড়িয়ে আছে, আর সবাই এখন ধীরে ধীরে চলে যাচ্ছে, আর অনেকেই নৌকা চড়ে চলে এসছে অলরেডি। তো এখন হয়তো আর বন্ধ করে দেবে, কারণ এখন যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো এখন আর রিস্ক হয়তো নেবে না। তো যাই হোক দেখো ফাইনালি তোমাদের সাথে আরেকটু শেয়ার করে দিলাম। আর দেখো মেয়েও দাঁড়িয়ে আছে আর খালি বলছে আমিও চড়বো আমিও চড়বো, কিন্তু কিছু করার নেই, এখন চড়ার সময়ও নেই, সুযোগও নেই। তো আমি সেটাই বলছিলাম যে দেখো সন্ধ্যা হয়ে যাবে, এখন আর চড়া যাবে না, আমি নেক্সট টাইম এসে তোমাদের মানে আমরা সবাই মিলে চড়বো। তো যাই হোক বাচ্চা মানুষ একটু তো মন খারাপ হয়। তো দেখো ওখান থেকে চলে এসে এখন সবাই ঝালমুড়ি খেতে ব্যস্ত, আর মেয়ে এখান থেকে ঘোড়া দেখছে আর ওখান থেকে দেখছে ওখানে ছোট্ট সোনারা দেখো খেলছে। তো ও খেলবে সেটাই ও দেখাচ্ছে যে আমিও খেলবো। তো কোথায় যাবে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আর মেয়ে যেহেতু নৌকা চড়তে পারলো না, তো এখন একটু সব ডিমান্ডটাই একটু মানতেই হবে, তাই না? তাহলে মেয়ের একটু মনটা শান্ত হবে। আর আমরাও ছোটোবেলায় এরকম অনেক আবদার করেছি যেটা হয়তো রাখা সম্ভব হয়নি। তো ঠিক এখন আমরা সেই পরিস্থিতিতে রয়েছি যে বুঝে শুনে সব আবদারগুলো রাখতে হয়। তো ওইখানে দেখছো তোমরা দুজন খেলছে জাম্পিংয়ে, তো ও ওখানেই খেলবে। তো চলো এখন মেয়েকে নিয়ে চলে যাই মেয়ের আশা রাখতে, মেয়ের আবদার রাখতে। তো আর এখানে দেখো একটু ঘুরিয়ে দেখালাম যে সবাই যে যার মতন সাইক্লিং করছে, কেউ খেতে ব্যস্ত, কেউ ফটো তুলতে ব্যস্ত, কেউ ঘুরতে ব্যস্ত, যে যার মতন ব্যস্ত। তো এখন মেয়েকে নিয়ে আমি চলে যাব সেই জাম্পিংয়ে। তো মেয়ে খুব খুশি হবে সেই জন্য যাওয়া। তো দেখো ঝালমুড়ি এখন রেডি হয়ে গেছে, যদিও আমি খাবো না, কারণ আমি তো ঝাল পছন্দ করি না। তো ঝালমুড়ি খাবে হাবি আর শাশুড়ি মা। আর এখানে দেখো ঘোড়ার গাড়ি তোমরা দেখতেই পাচ্ছ, অনেকদিন পর দেখলাম। আর এখানে দেখো অলরেডি চলে এসেছি আমরা যে যার মতন এখন আইসক্রিম খেতে ব্যস্ত, তার কারণ হচ্ছে গরমের চোটে সবাই আর কি করবে। তো দেখো এখানে এখন মেয়ে চলে এসছে, আর মেয়ে খুব এক্সাইটেড খেলার জন্য।
তো দেখো মেয়ে খুব মজা করছে, আর ওকে মজা করতে দেখে সত্যি আমাদের খুবই ভালো লাগছে। তো ফাইনালি এখন মানে যাওয়ার আগের দিন আমরা এখানে অনেক আনন্দ করেছি আর মজা করতে পেরেছি বলে আমাদের সত্যি খুব ভালো লাগছে। তো দেখো এখন আমাকেও একটু দেখিয়ে দিই, আর ভিডিওটা এখন বেশি বড় করব না বন্ধুরা, কেননা এখন আমরা বেরিয়ে পড়ব। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর এখন আমরা দেখো টোটোতে উঠে পড়ছি, বেরিয়ে পড়বো সোজা বাড়ির দিকে। আর তার আগে যদি কোথাও দাঁড়াতে পারি দাঁড়াবো। তো চলো বন্ধুরা, টাটা।